এই সুযোগ পেয়ে যদি আমরা আল্লাহর কাছে না চাই, আমরা যদি ক্ষমা না করাইতে পারি, তাহলে আপনি আমার জীবনের মধ্যে এর চাইতে বড় লাঞ্ছনা আর বঞ্চনা মানুষের জীবনে কি হতে পারে? যেখানে একটা এলান আল্লাহর পক্ষ থেকে দেওয়া আছে, যেখানে এত বড় একটা সুযোগ দেওয়া আছে, আর সেই সুযোগ যদি আপনি কাজে না লাগাইতে পারেন, তাহলে এই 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 ব্যক্তির জন্য তো আসলে বঞ্চনা, এই ব্যক্তির জন্য তো আল্লাহর পক্ষ থেকে রহমত, রহমতের মাস চলে যাবে। এই জন্য আল্লাহর হাবিব কেন দুই মাস আগে থেকে তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। রজব মাস চলে আসছেন, রাসূল দোয়া করা শুরু করেছিলেন, আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত দিও, এই বারাকা অর্থ আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো, আল্লাহ তুমি আমাদের একটু সময়টার মধ্যে বরকত দিও, এ আল্লাহ এই মাসের মধ্যে বেশি বেশি টাকার জন্য আমাদেরকে সুযোগ করে দিও, আমি যেন দুনিয়ার ব্যস্ততায় পাগল না হয়ে যাই, আমি যেন ব্যবসার জন্য যেন পাগল না হয়ে যাই, আমি যেন দুনিয়ার এই দুনিয়ার ফাঁদে পড়ে এত বড় বিশাল এলান যেখানে রসুল দিয়েছেন আমি যেন সেইটা থেকে যেন আমি বঞ্চিত না হয়। এই জন্য আল্লাহর কাছে আল্লাহর হাবিব উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য দুই মাস আগে থেকেই উম্মতকে রেডি করা শুরু করলেন। উম্মতরে, এমন এক মাস তোমাদের সামনে আসছে, এমন এক মাস, এমন এক রাত আসবে তোমাদের মধ্যে, যে রাতের আর অন্য এগারো মাসে তুমি পাবা না। এই মাসের মধ্যে যে সওয়াব অন্য কোন সময় এইগুলো তুমি পাবা না। এই আলাম অন্য কোন সময় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দেয় নাই যে মান সামা রমাদানান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি তোমার এই রমাদান মাসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঈমানের সাথে যদি তুমি সওয়াবের আশায় যদি সিয়াম পালন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের গুনাহগুলো মাফ করে দিবেন। এই এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন মাসের ক্ষেত্রে আল্লাহর হাবিব বলেন নাই। তো কাজে এত বড় সুযোগ, এত বড় ব্যবস্থাপনা যেই মনিব আমাদেরকে করে দিল, আর আমরা যদি এই মাস আমাদের খেলায়, আমাদের ঘুমের ঘোরে, আমাদের শয়তানের ধোকায় পড়ে যদি চলে যায়, তাহলে আল্লাহর হাবিব বলেছেন মান আদরাকা রমাদানান ফালাম ইউগফার লাহু, তার চাইতে মাহরুম বঞ্চিত ব্যক্তি আর কে হতে পারে যে ব্যক্তি রমাদান মাস পাইল আর তার গুনাহগুলো ক্ষমা করাইতে পারল। এই জন্য আমার ভাইরা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাইতে হবে, আল্লাহর কাছে এই মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর জান্নাত চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দাও। আর আমরা যেন বলি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, আর তুমি আমাদেরকে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ফিল জান্নাহ, রাব্বুল আলামিন তোমার জান্নাতে আমাদেরকে একটু জায়গা করে দিও। আমাদের ইবাদতের সব মূল হলো, আমাদের জিন্দেগীর সব কিছুর একটাই, আল্লাহ তুমি যদি খুশি হয়ে যাও আর যদি জাহান্নাম থেকে যদি বেঁচে যেতে পারি, তোমার জান্নাতে যদি একটু জায়গা হয়ে যায়, তত তোমার গোলামের জিন্দেগি কামিয়াব হয়ে গেল। এই জন্য একজন সাহাবী আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহ নবীর কাছে চলে গেলাম, যাইয়া বলল ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালি ইউদখিলুনিল জান্নাহ, ওগো আল্লাহর হাবিব আপনি আমাকে একটা উপদেশ দেন, মুরনি আমাকে এমন একটা উপদেশ দেন, এমন একটা আমল আমাকে বলে দেন, বিআমালি এমন একটা আমল আমাকে বলে দেন, এমন একটা আমলের উপদেশ আমাকে দেন, ইউদখিলুনিল জান্নাহ, রাসূল গো আমি যেন আল্লাহর জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ। রাসূল অনেক আমলই তো আছে, অনেক আমলই তো আমাদের। ও আল্লাহর হাবিব, আন আবি উমামা বলেন আমি রাসূলের কাছে চলে গেলাম, যাইয়া বললাম ওগো আল্লাহর নবী আপনি আমাকে মুরনি, আমাকে আদেশ, এমন একটি আদেশ দেন, আমালিন আমলের জন্য এমন একটা সুন্দর আমল আমাকে বলে দেন, ইউদখিলুনিল জান্নাহ ইউদখিলুনিল জান্নাহ, আমি যেন ওই আমলটা করে জান্নাতে যেতে পারি। নবী বললেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইকা বিস-সাওমি, সুবহানাল্লাহ। নবী বললেন তুমি সিয়াম পালন করো, যদি তুমি সিয়াম পালন করো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের জন্য আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আবু উমামা বলেন ফাইন্নাহু লা আদলুন লাহু, আমি এই আমল আমার জন্য আমি যথেষ্ট মনে করলাম না। সুম্মা আতাইতাহু সানিয়া, তারপরে আমি দ্বিতীয়বার আল্লাহর নবীর কাছে গিয়া বললাম শুধু সিয়াম পালন করবো আর বেহেশতে চলে যাব, আর কিছু আমল কি রাসূল বলে। তারপরে বললেন সুম্মা আতাইতাহু সানিয়া, আমি দ্বিতীয়বার নবীর কাছে চলে গেলাম, যাইয়া বললাম ইয়া রাসূলুল্লাহ, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা লি আলাইকা বিসাওমি, ওগো আল্লাহর নবী আমাকে আরো কিছু উপদেশ দেন, আমাকে আরো কিছু আমলের উপদেশ দেন, আমি যেই যে আমলগুলো করলে আল্লাহ জান্নাতে আমি যেতে পারবো, জাহান্নামের আগুন থেকে আমি বেঁচে যাব। আল্লাহ নবী বললেন আলাইকা বিসিয়াম, তুমি যদি রমাদান মাসের সিয়াম পালন করো আর অন্যান্য মাসেও যদি সিয়াম পালন করো, এই আমল তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
তাহলে কি হাদিস শুধু নামাজ শুধু নামাজও লাগবে না,
নামাজও লাগে, নামাজও লাগে।
হজ লাগবে না, যাকাত লাগবে না? হ্যাঁ লাগবে, সব কিছু লাগবে। সব কিছুর পরে যদি আপনার মধ্যে সিয়ামের আমলটা যদি বেশি বেশি থাকে, যারা সিয়াম পালন করবে, অর্থ এই নয় যে শুধু অন্যান্য আমল ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহর প্রত্যেকটা হুকুম আমাদেরকে পালন করতে হবে, কিন্তু আল্লাহর নবী সিয়ামের মর্যাদা যে কত বেশি, আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা যখন সিয়াম পালন করে, যখন রোজা রাখে, ওই ব্যক্তি আল্লাহর কাছে কত বড় বরকতশীল, আল্লাহর কাছে কত বড় মর্যাদাশীল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিলেন, রে বান্দা, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য তুমি যদি সিয়াম পালন করো, তাহলে এই আমল তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। অর্থাৎ সিয়াম হলো এমন একটি আমল যে আমল আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আমার ভাইরা, এই সিয়াম রমাদান আমাদেরকে আল্লাহর জান্নাতমুখী করবে, আল্লাহর জান্নাতি বানিয়ে দিবে। শুধু কি তাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, একটা বাব আছে, একটা দরজা আছে। ইউকালু লাহুর রাইয়ান, নবী বলেন ওই জান্নাতের ওই রাইয়ান নামক দরজাটা দিয়া কোনো মানুষকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। ইয়াদখুলু মিনহু সাইমুনা, আল্লাহ ডাক দিবেন হাসরের দিন, যারা আমি আল্লাহকে দেখলে না, আমার জান্নাত দেখলে না, আমার জাহান্নাম দেখলে না, আল্লাহকে ভয় করে করে যারা সিয়াম পালন করেছেন, ও আমার সিয়াম পালনকারীরা, আজকে তোমাদের জন্য এমন একটা গেট রেখে দিলাম, স্পেশাল একটা বাব, এই দরজা দিয়া দুনিয়ার আর কেউ ঢুকবে না, শুধু যারা আল্লাহকে ভয় করে করে যারা এই সিয়াম পালন করেছেন, তোমাদের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন একটা গেট সাজাইবেন, এই গেটের নাম হবে রাইয়ান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বিবাহ করতে যাই একজন সাথে যায় আরো পাঁচশো জন। বিবাহের গেট কার জন্য ধরে? যিনি জামাই তার জন্যই তো। আজকে বরের জন্য গেট, কত ফুলদানি, কত আপ্যায়ন, কত মেহমানদারি, সকলের চাওয়া, সকলের পাওয়া, সকলের সবকিছু ওই ওই বরের জন্য মানুষ তাকিয়ে থাকে। যত আয়োজন হয়েছে সব আজকে বরের জন্য। এত সুন্দর গেট করে রাখলো, এই গেটের মধ্যে কত বড় মন্ত্রী যায়, প্রেসিডেন্ট যায়, কত কিছু যায়, তাদের জন্য ওই দিন গেটের মধ্যে কোনো আপ্যায়ন নাই। ওই গেট একমাত্র কেবলমাত্র যার জন্য এই আয়োজন করা হয়েছে, ওই বরের জন্য এই গেটের ব্যবস্থা। সুবহানাল্লাহ। কত বড় বড় দামি নামি মানুষ সেদিন চলে যায়, সেই গেটে কেউ কাউকে পাত্তা দেয় না। কিন্তু একজন সাধারণ মানুষ, মাথার মধ্যে পাগড়ি পড়া, আজকে তিনি বর, তাকে বরণ করে নেওয়ার জন্য দুনো পাশে ফুল ছিটাইয়া দিচ্ছেন, তাকে আদর করে আপ্যায়ন করে এই গেট দিয়া তাকে সম্মান দিয়া ফুলের মালা পড়াইয়া সুন্দরভাবে ওই বরকে ঢুকাইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, রে আমার উম্মতেরা, হাসরের দিন আমার ওই সিয়াম পালনকারী আমার উম্মতদেরকে আল্লাহ ফেরেশতারা ফুলের মালা পড়ায়া আর সেই দিন স্বাগতম জানায়া জানাইয়া আল্লাহর জান্নাত সাজাইয়া ওই রাইয়ান নামক বাব দিয়া দরজা দিয়া গেট দিয়া আল্লাহ সম্মানের সাথে বলবে, বিলকমেন, ওগো আল্লাহর বান্দারা আসো, আজকে স্বাগতম তোমাদের জন্য আল্লাহর জান্নাতে।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের গেট দিয়া কোন সিয়াম পালন যারা করে নাই তাদের জন্য যাওয়ার কোনো সুযোগ নাই। আজকে তোমরা যারা সিয়াম পালন করেছো তোমাদের জন্য এই গেট আল্লাহ স্পেশাল ভাবে বানিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। কি মনে করেন জান্নাত আপনার জন্য একটা স্পেশাল গেট থাকবে? আপনি এই আমলের জন্য এর চাইতে বড় এর চাইতে বড় চাওয়া পাওয়া বান্দার জন্য আল্লাহর কাছে আর কি হতে পারে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, দুনিয়ার যেমন একজন বরের এত সম্মান, সেদিন এত ইজ্জত দেওয়া হয়, প্রত্যেকটা সিয়াম পালনকারীকে, প্রত্যেকটা রমাদান পালনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা পালনকারীকে হাসরের দিন এই সম্মান দিয়া দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য ইন্না ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা দরজা আছে সবার জন্য, শুধু ওই দরজাটার নাম হলো রাইয়ান। আর এটা এই এই দরজা দিয়ে শুধু সাইমুনা, সিয়াম পালনকারীরা, যারা আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, যারা সিয়াম পালন করেছেন তাদের জন্য এই গেটটা খোলা হবে।
যাও,
নবী বলেন, যখনই সিয়াম পালনকারীরা যখন এই জান্নাতের গেট দিয়ে রাইয়ান নামক বাব দিয়ে যখন ঢুকে যাবে, দরজা বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি জান্নাতে যাবেন, কিন্তু আর কারোর জন্য ওই গেটটা খোলা হবে না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে না দেখে যারা সিয়াম পালন করেছেন, আপনাদের জন্য এই জান্নাতের দরজাটা আপনাদের জন্য খোলা হবে, আর কারোর জন্য খোলা হবে না।
খোলা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কত বড় সম্মান এই সিয়াম পালনকারীদের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মত, দুনিয়াতে তোমরা যদি এই বিশাল অফারটুকুন পাওয়ার পরও যদি অর্জন না করতে পারো, মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু, আমার উম্মতের মধ্যে তার চাইতে কপাল পোড়া মন্দওয়ালা মানুষ আর কেউ হতে পারে? আল্লাহর এত বড় রহমত থেকে নিরাশ হয়ে যাবে, আল্লাহর এত বড় রহমত থেকে বঞ্চিতওয়ালা মানুষটা আর বাকি তার জীবনে থাকতে পারে। এই জন্য আমার ভাইরা দেখুন, এবার যারা বিভিন্ন কারণে যারা বিভিন্ন কারণে সিয়াম পালন করতে পারেন না, সামান্য একটু জ্বর, সামান্য একটু গ্যাস্ট্রিক, সামান্য একটু পেটের ব্যথা অথবা ক্ষুধা সহ্য করতে পারেন না, আপনার জন্য এই রহমত থেকে বঞ্চিত হওয়ার চাইতে বড় কপাল পোড়া কি হতে পারে? এই জন্য আল্লাহ নবী বলেন, যারা এই রমাদান মাস পাইল আর সিয়াম পালন করলো, যারা রমাদান মাস পাইল, মা যে ব্যক্তি সিয়াম পালন করলো, এই সিয়াম পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার যত রোগ বালা মুসিবত আছে এই সিয়ামের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে বলছেন, আনতাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা সিয়াম পালন করো তাহলে তোমাদের জন্য মঙ্গল, তোমাদের জন্য কল্যাণ, তোমাদের জন্য ভালো। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি রোজা রাখে বলে যে আমি অসুস্থ হয়ে যাব, তাহলে এটা সম্পূর্ণ কি মিথ্যা। আল্লাহ বলে আনতাসুমু খায়রুল লাকুম, যদি সিয়াম পালন করো তাহলে তোমার জন্য ভালো। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দেড় হাজার বছর উম্মতের রোগের চিকিৎসা করে গেলেন। নবী বললেন আনতাসুমু তাসিহা, যদি সিয়াম পালন করে তাহলে সুস্থ থাকবা। সুবহানাল্লাহ। এদিক দিয়ে আল্লাহ বলছে যদি তুমি রোজা রাখো তুমি তোমার জন্য ভালো, যদি অসুস্থতা তারপর তোমার জন্য ভালো। আর আল্লাহর হাবিব বললেন যদি তোমরা সিয়াম পালন করো তাহলে তোমরা সুস্থ থাকবে। সুবহানাল্লাহ। রোজা রাখার কারণে আমরা যে ক্ষুধা অনুভব করি, আমাদের শরীরের যে অনেক অর্গান আছে, অনেক অনেক কিছু ভিতরে যে কাজ করে, আমরা খাবার পরে যে যে ডাইজেস্ট হয়, এগুলো খেতে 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 ফেট খেতে খেতে অনেক ধরনের আমাদের কি আছে ভিতরে, অনেক ধরনের অর্গান আছে। তো কিছু আছে ভালো অর্গান, কিছু আছে খারাপ অর্গান। যখন সিয়াম পালন করে জাপানের ডাক্তার এবং পৃথিবীর সমস্ত বড় বড় বিজ্ঞানীরা মুসলমানের সিয়াম নিয়ে তারা গবেষণা করে দেখেছে, মানুষ যদি এই দশ বারো ঘন্টা সিয়াম পালন করে তাহলে যেই রোগা দুর্বল যে ভাইরাসগুলো আছে আমাদের পেটের ভিতরে, শক্তিশালী আমাদের শরীরের সুস্থতার যেই ইয়াগুলো আছে, কণিকাগুলো আছে, যে এগুলো আছে, এগুলো ওই মরা এবং এই রোগাগুলোকে খেয়ে ফেলে। খাওয়ার কারণে তখন আপনি পরবর্তী সময় সুস্থ হয়ে যান। সুবহানাল্লাহ। এজন্য দেখেছে যে রোজা সিয়াম পালনকালের মধ্যে মানুষ সুস্থ হওয়ার যতটা সহজ উপায় অন্য কোনো ভাবে নাই। এখন তো এই দেশে ডাক্তারও বলে যদি আঠারো ঘন্টা বা ষোলো ঘন্টা যদি কোনো মানুষ যদি আপনি শরীরের ফ্যাট কমাতে চান, মেদ কমাতে চান, তাহলে আপনি ধর্মীয় অনুভূতিতে আপনি সিয়াম পালন করেন, আর নাইলে আপনি ষোলো ঘন্টা বা আঠারো ঘন্টা কি করেন, উপবাস থাকেন। এই সময়ের মধ্যে আপনি কিছু খাবেন না, খাওয়া দাওয়া করবেন না, তাহলে দেখবেন যে আপনার শরীরের ওজন কমে যাবে, আপনার শরীরের সুস্থতা চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, আনতাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখো তাহলে তোমরা সুস্থ থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেমন আমাদের এই সিয়াম আমাদের গুনাহ মাফ করে দেয়, আল্লাহর জান্নাতে যাওয়া যায়, আল্লাহ জান্নাতের রাইয়ান নামক বাব দিয়ে ফেরেশতারা সেদিন আপনাদেরকে স্বাগতম জানিয়ে নিয়ে যাবে।
সুস্থ
আরেক দিক দিয়ে দুনিয়ার উপকার হলো আপনি সুস্থ থাকতে পারবেন। এই বারো মাস আমরা অনেকে আছি শুধুমাত্র যেমন আমরা এই বারো মাসের মধ্যে এই রমাদান ছাড়া অন্য কোনো সময় আমাদের সিয়াম পালন করা হয় না।
হয়
অনেকে আছে যেমন শাওয়ালের শাওয়ালের ছয়টা রোজা রাখেন, প্রতি মাসে আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তিনটা রোজা রাখেন, অনেকে বিভিন্ন সিয়াম পালন করেন। আর অনেকেই আছেন যারা সারা বছর একমাত্র রমাদান মাস ছাড়া অন্য কোনো সময় সিয়াম রাখা হয় না, পালন করা হয় না। তাদের জন্য বড় একটা সুখবর যে এক মাস যদি সিয়াম পালন করা যায় তাহলে সওয়াব তো পাইবেন, পাশাপাশি আবার আপনি সুস্থ হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি সিয়াম পালন করো, তোমরা যদি আল্লাহকে ভয় করে যদি তোমরা রোজা রাখো, হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ, যেমন করে রোজা রাখার কারণে আর যেই জিনিসটা তোমাদের মধ্যে উপলব্ধি হবে সেইটা হবে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া। যেমন তাকওয়াকারী হয়ে যায় তেমন গুনাহগুলো মাফ হয়ে যায়, তেমন আপনি সুস্থ হয়ে যান। তাহলে সিয়ামের মতো পালন করা, সিয়াম পালন করা, রোজা রাখা এর চাইতে বড় ইবাদতের মধ্যে সুস্থতার জন্য আর কিছু আমল নাই। নামাজ পড়ি তার মধ্যে মানুষের এই যে এক্সারসাইজের কারণে মানুষ সুস্থ থাকে, কিন্তু আপনার ভিতরের ইন্টারনাল বিষয়গুলোকে সুস্থ করার জন্য সিয়ামের মতো এমন সুন্দর আমল আর কোনো ইবাদতের মধ্যে নাই। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যদি ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, যদি সিয়াম পালন করো তাহলে তোমাদের জন্য কল্যাণ করো, তোমাদের জন্য ভালো হবে, তোমার মঙ্গল হবে, তোমার অনেক ধরনের রোগ বালা মুসিবত আল্লাহ পাক ভালো করে দিবেন। এই জন্য আমরা যারা এই সিয়াম পালন করি না, আমাদের আমরা বড় অত্যন্ত, আমরা আমাদের মন্দ এবং আমাদের কপাল অত্যন্ত খারাপ। এবং জাহান্নামে যাওয়ার জন্য একজন মানুষ যদি ইচ্ছা করে এই রমাদান মাসের রোজা ভেঙ্গে ফেলে, আর তার উপরে কমসে কম ষাটটা রোজা রাখতে হয়। কয়টা রোজা? এক রোজা যদি ভাঙ্গেন তাহলে আপনাকে টানা দুই মাস আপনাকে এই সিয়াম ষাটটা রোজা গুনে গুনে রাখতে হবে। এই ষাট রোজা রাখতে যায় যদি আবার কোনো একটা ভেঙ্গে ফেলেন তাহলে আবার আপনার উপর ষাটটা স্ট্রাফে চলে আসলো। তাহলে একজন মানুষের জীবনে যদি কেউ ইচ্ছা করে ইচ্ছা করে কোনো কারণে যদি সিয়াম ভেঙ্গে ফেলে, তাহলে এই সিয়ামকে পরিপূর্ণতা করতে যায়া তার গোটা জিন্দিগিও আর সম্ভব হইয়া ওঠে না।
হবে না।
শুধু আইনফাক মানুষ সিয়াম পালন করে ফেলবে, এটা আল্লাহ পাক কখনো আপনাকে ছাড় দিবেন না। যেহেতু দুনিয়ার হিসাবটা আল্লাহ জানাই দিলেন একটার জন্য ষাটটা, একটার জন্য একটা বলে না, একটার জন্য ষাট রোজা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কতটা খুশি এবং কতটা রাগ উনি আমাদের প্রতি হবেন। আল্লাহু আকবার। যেখানে বলেছেন যদি সিয়াম পালন করেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম পালন করবা শুধু আল্লাহর জন্য, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, যারা পালন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার জন্য বান্দা সিয়াম পালন করবি, আর এই প্রতিদানটা হাসরের দিন আল্লাহ নিজে আপনাকে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহান। ফেরেশতারা লিখার দরকার হবে না, এটার সওয়াব কত হাজার হবে, কত গুণ হবে। বললেন তোদের কলম বন্ধ রাখ। বলে আল্লাহ এই সিয়ামের সওয়াবকে আমরা লিখবো না। বলে না, এটা লেখা দরকার নাই। আল্লাহ হজের সওয়াব আমরা লিখি, নামাজের সওয়াব আমরা লিখি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের ডানে বামে সম্মানিত ফেরেশতাদ্বয় যারা আছেন তারা লিখে। কিন্তু যখন এই সিয়াম পালন করেন, আল্লাহ কয় বান্দা এই সিয়ামের ফজিলতটা আর এখানে কলম ধরিস না। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এটার প্রতিদান আমার আল্লাহ দিবেন আর বান্দাকে দিবেন। বান্দা তোর কি চাওয়া, কি পাওয়া, কি দরকার আল্লাহ দিবেন, আর ওই দিন বান্দা খুশি হয়ে যাবে। এই দেওয়াটা যেন কত বড় হবে, পাওয়াটা যেন কত বিশাল হবে। যাকে দিবেন আর যিনি দিবেন, এই দুইজনের মধ্যে এই জিনিসটা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, রমাদানের সিয়ামের ফজিলত এত বড় ফজিলত, এই ফজিলত আমরা অর্জন করতে যাইয়া আমরা যেন অনেক সময় নিজেরা নিজেরাই এত বড় ফজিলতের জিনিসটা যেন আমাদের থেকে যেন, আপনি সিয়াম পালন করতেছেন, রোজা রাখতেছেন, শেষ রাতে সাহুর খেয়েছেন, আবার ইফতার করবেন, কিন্তু এরপরও দেখা যাবে যে আমরা এগুলো করার পরও আমাদের এই সিয়ামটা হচ্ছে না।
না।
কত বড় ভয়ঙ্কর কথা না?
হ্যাঁ।
আপনি রোজা রাখতেছেন, রাখার পরে আবার আল্লাহর হাবিব বলেন যে না, আপনার রোজা এটা কিচ্ছু হয়েছে না। কত বড় ভয়ঙ্কর কথা। এত বড় ফজিলত যিনি আল্লাহ দিবেন, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য আমি সিয়াম পালন করতেছি, আল্লাহ নবী কয় না তোমার সিয়াম হলো না। তাহলে এই বিষয়টা কত সেন্সিটিভ জিনিস। আল্লাহ নবী বলেন লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শারাব, পানাহার থেকে বর্জন করার নাম আর কোন জিনিস থেকে বিরত থাকার নাম সিয়াম নয়। অর্থাৎ আপনি ওই শেষ রাতে খাইলেন আর সারাদিন কিছু পান করলেন না, আল্লাহ নবী বলেন এইটার নাম সিয়াম না। তাহলে বোঝা গেল শুধু পানাহারের নামই সিয়াম না, আরেকটা সিয়ামের নাম আছে, আরেকটা রোজার নাম আছে, আরেকটা জিনিস আছে। সেইটা কি আল্লাহ নবী বললেন?
ইন্নামাস সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাসা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সিয়াম পালন করলো আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, শেষ রাতে খাইলেন, খাওয়ার পরে যে ব্যক্তি এই সিয়াম পালন করার জন্য, ইন্নামা সিয়ামু, যেই ব্যক্তি সিয়াম রাখার জন্য, রোজা রাখার জন্য শেষ রাতে খাইলেন, খাওয়ার পরে মিনাল লাগবি ওয়ার রাফাসি, অনর্থক কাজকর্ম, অনর্থক আপনি অনর্থক কাজকর্ম আর মুখের মধ্যে ফাহাশা, অশ্লীল কথাবার্তা যেই মানুষেরা বলল, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি শুধু অনাহার থাকা, উপবাস থাকা ছাড়া সে আল্লাহর কাছে আর কিছুই পাবে না। তাহলে সিয়াম মানে অর্থ এই নয় আপনি সাহারি খেলেন আর সকালবেলা আবার আবার সন্ধ্যার সময় ইফতার করলেন। তাহলে বোঝা গেল যারা সিয়াম পালন করবেন, সিয়াম পালনকারীর জন্য কিছু নিয়ম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদেরকে বলে দিলেন। ওই সিয়াম পালন করার পরে ইন্নামা সিয়ামু, ওই ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। মিনাল লাগবি ওয়ার রাফাসি, যেই ব্যক্তি অশ্লীল কথাবার্তা খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবেন আবার সিয়াম পালন করবেন, আল্লাহ নবী বললেন না, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালি বিহি, তার এই খারাপ আমল করার কারণে, তার এই কথাবার্তার কারণে, ফাহেশা কথাবার্তার কারণে, অশ্লীল কথাবার্তার কারণে, খারাপ ভিডিও দেখার কারণে, কি হচ্ছে সারাদিন আপনারা রোজাও রাখেন আবার গিয়ে টিভিও দেখেন, ফিল্ম দেখতেছেন, ওই ব্যক্তির এই হাদিস প্রমাণ করে দিল না তোমার রোজা আল্লাহর কাছে কবুল হবে না। রোজাও রাখলেন আবার গালাগালিও করলেন, ওই ব্যক্তি রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। সিয়ামও পালন করলেন আবার মানুষের সাথে বিশ্রী কথাবার্তা বললেন, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি রোজাটা আল্লাহর দরবারে কবুল হবে না। আর সাউমুলি ওয়ানা আজজিবিহি, রোজা আমার জন্য আর আল্লাহ নিজে দিবেন, জিনিসটা কি এত সহজ? তাহলে আপনা আপনাকে কিছু জিনিস পালন করতে হবে, যে জিনিসটা আল্লাহ নবী বললেন সিয়াম পালন করার পরে আপনি যেমন খারাপ কাজ করতে পারবেন না, কাউকে গালাগালি করতে পারবেন না, কোনো খারাপ জায়গায় যাইতে পারবেন না, আপনি রোজাও রাখলেন আবার যাইয়া কাসিনেও খেললেন, তাহলে এই ব্যক্তির উপবাস থাকার দরকার নাই। সিয়াম পালন করলেন, হুজুর পেটের খিদে সারাদিন সময় যায় না, হঠাৎ করে তো বছরে একবার কিভাবে কাটাবো, আবার যাইয়া ওই তুর্কি রেস্টুরেন্টে বসে বসে আবার তাসও খেললেন, বিভিন্ন ডাবা খেললেন। আল্লাহর হাবিব বললেন ওই সমস্ত উম্মতের জন্য সিয়াম না, আর আল্লাহ নিজে তার প্রতিদান তাকে দেওয়া হবে না। তাহলে সিয়াম পালনকারীর মধ্যে একটা বাউন্ডারি আল্লাহর হাবিব দিয়ে দিলেন। আপনি যখন সিয়াম পালন করবেন আপনার কথাবার্তা সুন্দর হতে হবে, আপনি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, জিকির আজকার করেন, আপনার শব্দগুলো জবান যেন আল্লাহর নামে যেন সারাদিন চলতে থাকে, আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মানুষের অর্থ সম্পদ যেন না করা হয়। রোজার মাসও রাখেন, বিশেষ করে বাংলাদেশে দেখা যায় রোজার মাসে সিয়ামও পালন করা হচ্ছে, দাড়ি টুপি সব আছে, আবার এদিক দিয়ে ঘুষের লেনদেনও হচ্ছে টেবিলের নিচ দিয়ে। এই সমস্ত যত কার্যকর্ম হবে যত কিছু হবে এই সিয়াম পালন করে। আল্লাহর হাবিব বলে মাল্লাম ইয়াদা কাউলা যুর, ওই ব্যক্তির এই আমলের কারণে, ওয়াল আমালা বিহি, এই আমলের কারণে আল্লাহর কাছে তার সিয়াম কোনো কোনো গ্রহণযোগ্য হবে না। সে আল্লাহর কাছে যেই যাজার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ নিজে তার প্রতিদান দিবেন, জান্নাতের রাইয়ান নামক জান্নাত দরজা দিয়ে আপনাকে সেদিন ফেরেশতারা স্বাগতম জানাইয়া ফুলের মালা পরায় আপনাকে ঢুকাইবেন, এইগুলো আপনার নসিবে হবে না।
হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শারাবি, শুধু রাত্রের বেলা শেষ রাইতে সাহারি খাইলেন আর আবার ইফতার করলেন, এইটার নাম সাহারি নয়, এইটার নাম সিয়াম নয়, এইটার নাম রমাদান নয়। রমাদান হলো আমি যখন খাইলাম, খাওয়ার পরে সারা দিনের কার্যকর্ম যেন আল্লাহ বিরোধিতা না হয়, আল্লাহর দিনের বিরোধিতা যেন না হয়। একটু সময় পাইলে যেন, এই মাস হলো কোরআন নাজিলের মাস, আমি সারা বছর কোরআন পড়তে পারি না, কোরআন নাজিলের মাসে আল্লাহর কোরআন যেন একটু একটু পড়ি। হুজুর পড়তে পারি না, ওই সারা কত গান শোনেন, কত কিছু শোনেন, হ্যাঁ প্রতিদিন আপনি এক পারা করে কোরআন শুনেন না, কাজও করেন, কানটার মধ্যে এক পারা কোরআন তেলাওয়াত ওই সাইফুল ইসলামের লাগায় রাখেন, আপনি দেখবেন কাজও হচ্ছে, আপনি কোরআনও শুনতেছেন, একটা আমলের মধ্যে থাকেন, আর আপনার দ্বারা যেন খারাপ কোনো কিছু হয় না। এই জিনিসগুলো যদি আমাদের করতে পারি, আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতে যাওয়ার জন্য এবং আল্লাহর কাছে সিয়ামের যত ফজিলত আছে সবগুলো পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমরা যেন সিয়াম পালন করে আল্লাহ যেই ফজিলতের কথা বলেছেন এইগুলো যেন আমাদের কর্মের জন্য, আমাদের কথাবার্তার জন্য, আমাদের আমলের জন্য আমরা যেন সেটা থেকে মাহরুম না হয়, আমরা যেন বঞ্চিত না হয়, আমরা যেন রমাদানের যে ফজিলাত, যে বারাকাত এবং যেগুলো নাজিল করেছেন আমরা যেন সেগুলো আল্লাহর কাছে চাই।
আমিন।
কারণ এই বছর বেঁচে আছেন, আবার আগামী রমাদান আমরা একসাথে নামাজ পড়বো, কোনো সিওরিটি তো নাই। যে কোনো মুহূর্তে মানুষ অসুস্থ হয়ে কবরের বাসিন্দা হয়ে যেতে পারে।
যেতে পারে।
আপনারা যারা অনেকে ছুটি নিয়েছেন, শেষের দশকের অনেক মানুষ এতেকাফ করে, অনেক ফজিলতের ব্যাপার, এটার জন্য নিয়ত করতে পারেন যে ইনশাল্লাহ আল্লাহর ঘরে আমি দুই তিন দিন খালেস ভাবে আমি কিছুদিন আল্লাহর ইবাদত করব, বন্দেগী করব, এই নিয়তে। এই সুযোগগুলো জীবনে যদি সুযোগ থাকে তাহলে এতেকাফের জন্য দশ দিনের জন্য পারেন, তিন দিনের জন্য পারেন, আপনি এতেকাফ করতে পারেন। এতেকাফকারীদের থেকে আল্লাহর নবী বলেন, যারা এতেকাফ করে, এই এতেকাফকারীকে যে লাইলাতুল কদরের সওয়াব ফজিলত আছে সেটা থেকে মাহরুম করে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কেন এবার করবে? তারা তো সারাক্ষণ আল্লাহর ঘরে আছেন, নামাজরত অবস্থায় আছেন, প্রতিটা রাত্রই তাদের কদরের রাত্র কাটাচ্ছে, সারা রাত্র কিয়ামুল লাইল হচ্ছে, নামাজ হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, সারা দিন তারা ঘরে থাকছে, আল্লাহর ঘরে আছেন, কোনো কথা কারোর সাথে হচ্ছে না, আপনার দুনিয়াবি কোনো আলোচনা বেশি হচ্ছে না। তো এই কিছু মিলে যারা এতেকাফ করে, এতেকাফকারীদেরকে সেখানে এই কদরের সওয়াব থেকে আল্লাহ পাক মাহরুম করেন না।
না।
এই জন্য যাদের সুযোগ আছে এখন থেকেই এই আপনি চিন্তা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তুমি যদি তৌফিক দাও তাহলে আমি কিছুদিন তোমার ঘরে ইতিকাফ করব। এটা একটা বড় আমল। এটা প্রথম থেকে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেদের জন্য সুযোগ তৈয়ার করতে হবে, নাইলে তো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে কথাগুলো বললাম, যেভাবে সিয়াম পালন করলে আল্লাহর কাছে আমরা ক্ষমা পাই, আল্লাহর কাছে আমরা মাপ মাপ পাই, সেইভাবে যেন এই সিয়ামগুলো পালন করার তৌফিক এনায়েত করে আমরা সকলে বলি আমিন।
আমিন।
আর আজকাল থেকে আমাদের ওয়াদা হবে, আমরা যারা সিয়াম পালন করব, আমাকে যদি কেউ গালিও দেয় আমি তার প্রতি উত্তরে বলবো না, আমি বলবো আনা সাইম, আমি তো রোজাদার ভাই।
করবো না।
এই কথাটুকুন উত্তর যদি দিতে পারি।